খানাকুলের জগৎপুর এলাকায় রবিবার দুটি সেতুর উদ্বোধন করলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। জানা গেছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় কাঠের ব্রিজের ওপর দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করতেন। সেই কারণে নিত্যদিনই দুর্ঘটনা ঘটত। সেই কথা মাথায় রেখে খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি ও জগৎপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই দুটি ব্রিজের ব্যবস্থা করা হয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। হ্যাঁ, ওখানে দাঁড়া।
আজ আমরা জগৎপুর অঞ্চলে দুটো ব্রিজ উদ্বোধন করলাম। কাঠের বাঁশের সেতুগুলো ছিল, এই কাঠের বাঁশের সেতু ভেঙে প্রতিদিন একটা নয় একটা মানুষ আহত হতো। আমরা দেখেছি এই ব্রিজ ভেঙে মাটিতে জলের নিচে অনেক মানুষ মারা গিয়েছে। তো আমাদের লক্ষ্য ছিল, আমরা কথা দিয়েছিলাম যে খানাকুলে আমরা পঞ্চায়েত সমিতি জেতার পর আমরা সমস্ত কাঠের বাঁশের সেতুগুলোকে ধাপে ধাপে আমরা কংক্রিটের সেতু বানাবো। আজকে দুটো সেতু আমরা উদ্বোধন করেছি, একটা জগৎপুর বার নন্দনপুর গ্রামে, আরেকটা আমরা করেছি জগৎপুরের বাসাবাটি গ্রামে। তো একটা হয়েছে পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে, আরেকটা আমাদের পঞ্চায়েতের ফান্ড থেকে। তো আমরা এরকম আগামী দিনে আরও বেশ কিছু সেতু আমরা উদ্বোধন করব। সেই সেতুগুলো অলরেডি তৈরি হয়ে গেছে, ধাপে ধাপে আমরা সেগুলো করব। বিভিন্ন জায়গায় আইসিডিএস সেন্টার নতুন আমরা তৈরি করেছি, সেই আইসিডিএস সেন্টারও আমরা উদ্বোধন করব। আমরা উন্নয়নের জন্য কাজ করছি, আমরা কথা দিয়েছি, সেই কথাকে বাস্তবে রূপ দেওয়ার দায় দায়িত্ব আমাদের আছে। তৃণমূল কংগ্রেসের মতন আমরা শুধুমাত্র নিজেদের উন্নয়ন করার জন্য রাজনীতিটা করি না, আমরা করি এলাকার উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য। এরকম খানাকুল বিধানসভায় বন্যার পর অনেক রাস্তাঘাট ভেঙে আছে, বিভিন্ন জায়গায় এখনও নদী বাঁধগুলো ভাঙা আছে। আমি গত দুদিন আগেই সেচ মন্ত্রীর সাথে, মানস ভূঁইয়ার সাথে আমি দেখা করেছি, দেখা করে ওনাকে চিঠিও দিয়েছি যে দ্রুত খুব তাড়াতাড়ি এইগুলো টেন্ডার করতে হবে, কারণ সেন্ট্রাল আর স্টেট উভয়ের টাকায় এটা তৈরি হয়। তো সেন্ট্রাল টাকা দিয়ে দিয়েছে, স্টেট এখনও টাকা বরাদ্দ করছে না। কেন করছে না আমি ওনাকে প্রশ্ন করেছি, উনি বলেছেন খুব দ্রুত আমি টেন্ডারগুলোর ব্যবস্থা করছি। আশা করি খুব দ্রুত টেন্ডার হয়ে যাবে। টেন্ডার হয়ে গেলে আমাদের এই কাজগুলো কমপ্লিট হবে। সেই সঙ্গে খানাকুলে অনেক রাস্তাঘাট এখনও ভাঙা আছে, সেই ভাঙা রাস্তাগুলো তৈরি করার জন্য আমি নিজেও জেলা পরিষদে বারবার ছুটছি। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তাগুলো অলরেডি রিপেয়ারের কাজ শুরু হয়েছে। ফার্স্ট পর্যায়ে বন্যার সময় ফ্লাডে যেগুলো ক্ষতি হয়েছিল, সেই রাস্তাগুলো রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। এখন অনেক রাস্তা বাকি আছে, সেই রাস্তাগুলোকেও খুব দ্রুত আমরা রিপেয়ার বা নতুন করে তৈরি করানোর জন্য একটা পরিকল্পনা গ্রহণ করেছি। অরোরা খাল সংস্কার এখন কিছুদিনের জন্য বন্ধ আছে, সংস্কার হতে হতে বন্ধ হয়ে গেছে, কারণ ওখানে বড় জল ঢুকে পুরো এলাকা ভর্তি হয়ে গিয়েছে। তো সেটাও আমরা করব খুব তাড়াতাড়ি। আর সেই সঙ্গে বলে রাখি খানাকুলের মানুষকে যে আপনারা কোনো রকম অপপ্রচারে কান দেবেন না, অনেক রকম অপপ্রচার চলছে। খানাকুলে বিজেপির মাটিকে দুর্বল করার জন্য বেশ কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা তারা বিভিন্ন সংস্থার নাম দিয়ে বিভিন্ন ধরনের প্রচার শুরু করেছে। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসও কিছু মিডিয়া চ্যানেলকে পয়সা দিয়ে তাদের মতন করে তারা বিজেপির বদনাম বা এমএলএর বদনাম করানোর চেষ্টা করছে। আপনারা কোনো দিকেই কান দেবেন না, আপনারা আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আমরা কথা দিচ্ছি, যে লক্ষ্য আমরা নিয়েছি সেই লক্ষ্যকে আমরা বাস্তবে রূপ দেব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।